আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। WBPSC-র তত্ত্বাবধানে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো জেলা থেকে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের কাছে একটি সুবর্ণ সুযোগ হতে চলেছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। প্রথমে দেখে নেওয়া যাক নিয়োগকারী সংস্থা। WBPSC-র তত্ত্বাবধানে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখো পদের নাম, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। WBPSC-র বিভিন্ন পদে যেমন fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay অ্যাসিস্ট্যান্টের নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ, মোট 81টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এছাড়া এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি যেমন SC, ST এবং আদার অনুযায়ী আসন সংখ্যা সংরক্ষিত রয়েছে, অর্থাৎ ক্যাটাগরি ওয়াইজ আসন সংখ্যা সংরক্ষিত রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, WBPSC-র বিভিন্ন পদে আবেদন করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 4 বছরের মৎস্যবিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অর্থাৎ 4 বছরে মৎস্যবিজ্ঞানে BA pass হতে হবে। মৎস্য, জলজ চাষ, জলজ সম্পদ সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং পশ্চিমবঙ্গের ফিশিং হারবারে। আবেদনকারীকে বাংলা বা নেপালি বলতে, পড়তে এবং লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীর বয়সসীমা, WBPSC-র বিভিন্ন পদে আবেদন করার জন্য বয়স প্রার্থীদের হতে হবে 18 থেকে 39 বছর। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী। মাসিক বেতন 32,100 থেকে 82,900 টাকা পর্যন্ত মাসিক বেতন রয়েছে। আবেদন পদ্ধতি, WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে।
প্রথমে অনলাইনে গিয়ে আবেদন লিঙ্কে ক্লিক করলেই নতুন পেজ খুলবে। নিজের গুরুত্বপূর্ণ সকল তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ করে নিতে হবে। নিজের একটি সক্রিয় এবং বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি রাখবে অনলাইন রেজিস্ট্রেশনের জন্য। নিজের নাম, শিক্ষাগত যোগ্যতা, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি ইত্যাদি তথ্য দিয়ে অনলাইন ফর্ম ফিল আপ করে নিতে হবে। এরপরে নিজের রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপলোড করে সবার শেষে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং আবেদন শেষে আবেদনের কাগজটি প্রিন্ট আউট করে সঙ্গে রাখতে হবে। পরীক্ষা হবে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জেলায়। আবেদন ফি WBPSC-র বিভিন্ন পদে আবেদন করার জন্য SC ST category প্রার্থীদের ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, কিন্তু অন্যান্যদের ক্ষেত্রে 160 টাকা করে আবেদন ফি লাগবে। আবেদনের সময়সীমা WBPSC-র তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে আজ 22/4/2024 থেকে, আর আবেদন প্রক্রিয়া শেষ হবে 13/5/2024 বিকেল 3টে পর্যন্ত। নিচে অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন প্রক্রিয়ার লিঙ্ক দেওয়া হলো। অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক হলো www.psc.wb.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন সম্পন্ন করতে হবে আবেদনকারীকে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিও বা নোটিফিকেশানগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।